নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরুবাম, নম পার্বতীপতে, হর হর মহাদেব, জয় শ্রীরাম, জয় হনুমান। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। তো যে সিরিজ নিয়ে আলোচনা চলছে, তো সেই সিরিজেরই আজকে যে কনজাংশন, কনজাংশন মানে জুতি, দুটি গ্রহ একসাথে যদি থাকে তাকে আমরা কনজাংশন বলি। একাধিক গ্রহ যদি থাকে তাহলে থ্রি কনজাংশন বলি। তো যেহেতু মঙ্গলকে নিয়ে আলোচনা হচ্ছে, তো মঙ্গলের সাথে আরও যে আটটি গ্রহের যে সম্পর্ক, সেটা যদি আমাদের জীবনে একসাথে থাকে জন্মছকে, লগ্ন থেকে দ্বাদশভাবে, বা আমাদের জন্মছকে তার কি ইম্প্যাক্ট পড়বে, তাই নিয়ে আজকের আলোচনা। তো আলোচনার শুরুতেই আজকে যে আলোচনা হবে সেটা হচ্ছে মঙ্গল এবং চন্দ্র। গত এপিসোডে যে আলোচনা হয়েছে মঙ্গল এবং রবি নিয়ে, আজকে সে আলোচনা হবে হচ্ছে চন্দ্র এবং মঙ্গলকে নিয়ে। তো মঙ্গল আমাদের জীবনের ঊর্জা, আমাদের রক্তের কারক গ্রহ, ইমিউনিটি সিস্টেমের কারক গ্রহ, একাগ্রতার কারক গ্রহ, দৃঢ় সংকল্প মানসিকতার কারক গ্রহ, শর্ট টেম্পারমেন্টের কারক গ্রহ, ঝগড়া, কলহ, অশান্তি, মারপিট, অযথা গায়ে পড়ে ঝগড়া, এগুলো পজিটিভ নেগেটিভ শুভ মঙ্গল যদি জীবনে থাকে তার কারক গ্রহ। কেন আমাদের 1, 4, 7, 8, 12-তে মঙ্গল যদি থাকে লগ্ন সাপেক্ষে, তাহলে আমরা মাঙ্গলিক যোগ বলি। আবার 1, 4, 7 এবং 10 এই চারটে ঘরে যদি মঙ্গল থাকে তাহলে কখনো আবার রুচক যোগও তৈরি হয়। মঙ্গল এবং চন্দ্র মহালক্ষ্মী যোগ, সাথে রুচক যোগ এবং সঙ্গে মাঙ্গলিক দোষ। কতটা ইম্পর্টেন্ট আজকের সাবজেক্টটা। একে মাঙ্গলিক যোগ, তার মধ্যে রুচক যোগ আছে, তারপরে মহালক্ষ্মী যোগ আছে। মহালক্ষ্মী যোগ কেন কিভাবে ক্রিয়েট হলো সেটা নিয়ে আলোচনা হবে, এর পজিটিভ নেগেটিভ ফল আলোচনা হবে এবং লগ্ন সাপেক্ষে দ্বাদশ ঘরে কী ফল দেয় সেটা নিয়েও আলোচনা হবে। তো মঙ্গল যেহেতু আমাদের রক্তের কারক গ্রহ, আমাদের ভূমিপুত্র বলা হয় মঙ্গলকে, গর্ভসন্তুক্ত তো ভূমিপুত্র যেহেতু মঙ্গলকে বলা হয়, মঙ্গলের মধ্যে ক্ষমতা আছে, মঙ্গলের মধ্যে প্যাশন আছে, মঙ্গলের মধ্যে এনার্জি আছে, মঙ্গলের মধ্যে ডিগনিটি আছে, মঙ্গলের মধ্যে অ্যাগ্রেশন আছে, পজিটিভনেস আছে। এই মঙ্গলে যদি নেগেটিভ থাকে তাহলে তার মধ্যে ল্যাথার্জিনেস থাকবে, তার মধ্যে ঝগড়া করার প্রবণতা থাকবে, কলহ থাকবে, পিএনপিসি করার প্রবণতা থাকবে, ষড়যন্ত্রকারী হবে, হত্যাকারী হবে। বিভিন্ন সেক্টরে আমরা যেমন ভালো ডাক্তার যেমন হয়, সে যেমন মানুষকে বাঁচায়, আবার মার্ডারার হলে সে মার্ডারও করতে পারে। চন্দ্রমঙ্গল নিয়ে আলোচনা করার পরে এবার চন্দ্রের ভূমিকা। চন্দ্র হচ্ছে সৌম্যকারক গ্রহ, সৌম্যকারক গ্রহ। চন্দ্র থাকে কোথায়? দেবাদিদেব মহাদেবের মাথায়। কেন? বা তার একটা মাইথোলজির একটা ব্যাখ্যা অবশ্যই আছে, আমি পূর্ব ভিডিওতে দিয়েছি। তো চন্দ্র হচ্ছে আমাদের শরীরে জলকে মেনটেন করে। মানব শরীরে চন্দ্র জলকে মেনটেন করে। আমাদের শরীরের মধ্যে যে জলের যে প্রবণতা, জল যদি পৃথিবীতে না থাকে, জলের অপর নাম জীবন। চন্দ্রের মধ্যে অনেক কিছু গুণ আছে, অনেক কিছু খারাপ গুণও আছে। চন্দ্র না উঠলে রাত্রিবেলা ফুল, শাক, সবজি কোনো কিছুই ডেভেলপ হবে না। চন্দ্র জন্য মাতৃদুগ্ধ বা মাতৃস্তন বৃদ্ধি পায় এবং একটি শিশু জন্মানোর পর মাতৃদুগ্ধে সে আস্তে আস্তে পালিত হয়। চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ। একটি রাশি কর্কট রাশি, কালপুরুষ চক্রের সুখস্থান। মঙ্গলের দুটি রাশি, একটি হচ্ছে মেষ রাশি, প্রথম কালপুরুষ চক্রের প্রথম ঘর, এবং অষ্টম ঘর বৃশ্চিক রাশি। তাহলে একদিকে ফায়ারিং প্ল্যানেট, একদিকে জল। দেখুন কীরকম একটা মজার ঘটনা, বৃশ্চিকে গিয়ে চন্দ্র নিচস্থ হয়, আবার কর্কটে গিয়ে মঙ্গল নিচস্থ হয়। তাহলে এই চন্দ্রের অনেক গুণ আছে, 64 কলা আছে চন্দ্রের। তার মধ্যে চন্দ্রের প্রিয় সবথেকে প্রিয় নক্ষত্র, চন্দ্রের 27টি যে নক্ষত্র আছে, সেই চন্দ্রের যে আমাদের জীবনে যে 27টি নক্ষত্র আছে, সেই 27টি নক্ষত্রই হচ্ছে চন্দ্রের ওয়াইফ। সেই নক্ষত্র অনুযায়ী আমাদের জীবনে এক একটি নক্ষত্র, সবথেকে প্রিয় নক্ষত্র হচ্ছে রোহিণী নক্ষত্র, যেটা আমরা বৃষ রাশিতে পুরো চারটে চরণই বৃষ রাশিতে আমরা পেয়ে থাকি। এবং চন্দ্র ম্যাক্সিমাম রোহিণী নক্ষত্রে বৃষ রাশিতে উচ্চ হয় এবং বৃশ্চিক রাশিতে ডেবলিটেড হয়। এক্সল্টেড বৃষ রাশিতে, ডেবলিটেড হচ্ছে বৃশ্চিক রাশিতে। তাহলে চন্দ্রের এই যে ভালো গুণ, চন্দ্র জন্য আমাদের প্রকৃতিতে যদিতে জোয়ার ভাটা এসবের সৃষ্টি হয়। চন্দ্র আমাদের নেটাল চার্ট বা জন্মছকে প্রায় 45% গেম মেকার চন্দ্র। কারণ চন্দ্র থেকে আমরা রাশি বা গোচর হিসাব করি। আমাদের যে জন্ম রাশি সেটা হচ্ছে চন্দ্র। যার যেটা চন্দ্র যেখানে যে ঘরে বসে থাকবে, যদি বৃশ্চিকে বসে থাকে তাহলে বৃশ্চিক রাশি, যদি মিথুনে বসে থাকে মিথুন রাশি। এবং চন্দ্রের অনেক চন্দ্রের প্রবণতা কি, চন্দ্র হচ্ছে শিল্পকলা, চন্দ্র হচ্ছে আর্ট, চন্দ্র হচ্ছে ইমোশান, চন্দ্র আপনার চোখের জল, চন্দ্র আপনার সৌন্দর্য, চন্দ্র আপনার গানের গলা, চন্দ্র আপনার হাতের পেন্টিং, চন্দ্র আপনার হাতের লেখা, সব জায়গার মধ্যে চন্দ্র আছে। তো এই চন্দ্র এবং মঙ্গল দুটো ফায়ারিং প্ল্যানেট এক জায়গায় থাকলে, একটা ফায়ারিং প্ল্যানেট, একটা একাগ্রতার গ্রহ এবং একটি নৈসর্গিক শুভ গ্রহ যেটি চন্দ্র, একটি নৈসর্গিক অশুভ গ্রহ ক্রূর গ্রহ যাকে বলা হয় হচ্ছে মঙ্গল, যার মধ্যে আগে মেরে তো নি, তারপরে পরে দেখা যাবে। কিন্তু চন্দ্র সেটাই করে, চন্দ্রের মধ্যে চতুরতা আছে। মঙ্গলের মধ্যে যেমন চতুরতাটা নেই, মঙ্গল প্রচণ্ড লেবার ক্লাসের একটা গ্রহ, প্রচণ্ড খাটে, মাথা মোটা বুদ্ধি, তাকে যা রেজাল্ট দেবে। আবার চন্দ্র ব্যাপারটা হচ্ছে সে যার সাথে থাকবে ঘুলে মিলে যাবে। রাহুয়ের সাথে থাকলে রাহুয়ের নেচার প্লে করবে, কেতুর সাথে থাকলে কেতুর নেচার প্লে করবে, কেতুর ফলটা কেতুর সঙ্গে মিশে যাবে। যদি রবির সাথে থাকে তাহলে রবির ফল দিয়ে দেবে। তো সুতরাং চন্দ্রের সাথে মঙ্গলের সম্পর্ক সমসাময়িক, সমমিত্রতা, এখানে কোনো রকম অঙ্গারক যোগ বা খারাপ যোগ নেই। এবার দেখতে হবে যে কোন ডিগ্রির মধ্যে থাকলে এই যোগটা সবথেকে ভালো হয়। 5 থেকে 10 ডিগ্রির মধ্যে যোগটা সবথেকে শুভ যোগ, এবং 1 থেকে 3 ডিগ্রির মধ্যে এটা কম্বাস্ট যোগ। তাহলে নেগেটিভ ফলটা এর মধ্যে আমরা পাবো। এই মহালক্ষ্মী যোগের নেগেটিভ ফলটা আমরা এটা পাবো। সবথেকে ভালো ফল পাবো হচ্ছে আমরা যদি 7 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে বা 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রির মধ্যে এই যোগটা যে কোনো ঘরে হয়। তা কোন ঘরে ভালো যোগ হয়? চন্দ্র বুধের ঘরে হবে না, মঙ্গল বুধের ঘরে হবে না, সিংহ রাশিতে এই যোগটা খুব ভালো হয়। সিংহ রাশিতে এই যোগটা খুব ভালো হয়। ধনু রাশিতে এই যোগটা ভালো হয়, বৃহস্পতির ঘর ধনু রাশি, ফায়ারিং প্ল্যানেট। এবার এই যোগকে যদি আবার কেতু রাহু শনি দেখে তাহলে এই যোগের নেগেটিভিটিটা বেড়ে যাবে। এই যোগের যেমন পজিটিভিটিও আছে, কেননা এই যোগ হচ্ছে মানুষকে প্রচণ্ড পরিমাণ ধনশালী করে, ঐশ্বর্যশালী করে, সুখী ব্যক্তি করে। মহালক্ষ্মী যোগ মানে যে আপনার টাকা পয়সা তা নয়, আপনার হয়তো প্রচুর সোনাদানা আছে, পূর্বপুরুষের সোনাদানা, আপনার হয়তো বাড়িতে প্রচুর ঘর আছে, আপনি ঘর ভাড়া দিয়ে খান, আপনার প্রচুর ফ্ল্যাট আছে, আপনার সংসার খুব সুখের, কোনো রকম সংসারে কোনো কষ্ট নেই, ছেলে মেয়ে নিয়ে আপনার সুখ আছে, আপনার কেরিয়ার হয়তো খুব গোল্ডেন কেরিয়ার, আপনি হয়তো একটা ভালো সরকারি চাকরি করেন, একটা ফিক্সড বড় স্যালারি পান, এবং যখন চাকরি থেকে রিটায়ার হবেন তারপরে আপনি বড় একটা প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং বিভিন্ন টাকা মিলিয়ে আপনার হয়তো আধ্যাত্মিক লাইনে বিশাল বড় সাফল্য আছে, আপনার একটি বড় মন্দির আছে, আপনার একটি আশ্রম আছে, যেখান থেকে আপনার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করছে। আপনি বিদেশে গিয়ে ওখানে বসবাস করছেন এবং বিদেশের কোনো মহিলাকে বিয়ে করে সেখানে গ্রিন ভিসা পেয়ে গিয়ে সেখানে আপনি ভালো একটা জীবন তৈরি করছেন। তো মহালক্ষ্মী যোগ মানে হচ্ছে জীবনে যে কোনো একটা অ্যাসেট ভগবান আপনাকে পুরস্কার স্বরূপ এই মঙ্গল এবং চন্দ্র যে ঘরে বা যে রাশিতে বসে থাকবে, সাধারণত যে ঘরে বসে থাকবে সেই ঘরেই এই শুভ ফলটা দেবে। এবং এটা যদি খুব কনজাস্টেড যোগ হয়ে যায়, 3 ডিগ্রির মধ্যে হয়ে যায়, তাহলে নেগেটিভ পরিমাণ বেশি থাকবে। মঙ্গল আমরা কি রিপ্রেজেন্ট করি? মঙ্গল আমরা সরকারি জায়গা রিপ্রেজেন্ট করি। অস্ত্রশস্ত্র মানেই হচ্ছে মঙ্গল, মঙ্গল মানেই হচ্ছে লড়াই, মঙ্গল মানেই হচ্ছে শক্ত একটা চ্যালেঞ্জ বা প্রতিপক্ষ, মঙ্গল মানেই হচ্ছে আমাদের খেটে খাওয়া মানসিকতা, ঘাম ঝরানো, মঙ্গল মানেই হচ্ছে পেশিবহুল চেহারা। সেখানে চন্দ্র এই মঙ্গল আমাদের চন্দ্র সেখানে চালাকের কারক গ্রহ, সেটা সৌম্য কারক গ্রহ, যেহেতু কনজাস্টেড হয়ে যাচ্ছে, কাছাকাছি চলে আসছে, ফায়ারিং প্ল্যানেট এবং জল, বৃশ্চিক রাশিতে চন্দ্রের প্রভাব কমে যায়, মঙ্গলের প্রভাব এখানে বেশি হয়ে যায়। কর্কট রাশিতে আবার চন্দ্রের প্রভাব বেশি হয়ে যায়, মঙ্গলের প্রভাব কম হয়ে যায়। কারণ মঙ্গল বৃশ্চিক রাশির সাবলর্ড, চন্দ্র কর্কট রাশির সাবলর্ড। তাহলে এই দুটো ঘরে এই যোগ কিন্তু কখনো শুভ ফল দেবে, কখনো অশুভ ফল দেবে। তাহলে অস্ত্রশস্ত্র ডাক্তারেরও হাতে থাকে, তারা সেটা দিয়ে মানুষের জীবন রক্ষা করছে। অস্ত্রশস্ত্র আমরা আর্মির হাতে থাকি, পুলিশের হাতে থাকি, যেখানে আমাদের দেশ প্রোটেকশান পাচ্ছে, মানুষ প্রোটেকশান পাচ্ছে। আবার অস্ত্রশস্ত্র টেরোরিস্টদের হাতে থাকে, আতঙ্কবাদীদের হাতে থাকে। এই চন্দ্রমঙ্গল যোগের জাতক যদি কম্বাস্ট হয়, তাহলে তারা মার্ডারার হবে, হিংসা করবে, দেশের ক্ষতি করবে, মানুষকে হত্যা করবে এবং নরহত্যা, পশু হত্যা, বিভিন্ন রেপিস্ট, মার্ডারিস্ট, এই ধরনের প্রবণতার মধ্যে দেখা যাবে। এই মহালক্ষ্মী যোগের প্রভাবে মানুষ জীবনে অনেক উঁচু জায়গায়, অনেক বড় বড় শিল্পপতির যোগে এই যোগ থাকে, অনেক বড় বড় শিল্পপতির ছকে এই যোগ থাকে, মহালক্ষ্মী যোগ, চন্দ্রমঙ্গল যোগ। খুব ঠান্ডা মাথায়, খুব বড়োভাবে, এবং এরা কিন্তু খুব খেটে এই জায়গাটা অর্জন করেছে। পূর্বপুরুষের থেকে পেয়ে সেটা তো আলাদা কথা, কিন্তু যারা খেটে রোজগার করেছে, যেমন কোনো একটা খাবারের রেস্টুরেন্ট, তার আজ এক সময় একটাই হয়তো দোকান ছিল, আজকের দিনে দাঁড়িয়ে তার সারা কলকাতার বুকে হয়তো 6টা 7টা 8টা দোকান। কোনো সোনার দোকান একটা আজকে তাদের হয়তো কলকাতার বুকে তাদের শোরুম ছিল, আজকে কলকাতা এবং ভারতবর্ষ মিলিয়ে তাদের 10টা শোরুম। এই যে আস্তে মানে ধীরে সুস্থে জীবনে উন্নতি করা এবং উন্নতি করে সেই উন্নতিটাকে কিপ it up করে রাখা, মানে ধরে রাখা। দেখুন, সাফল্য সবাই অর্জন করে, পয়সা সবাই রোজগার করে, সম্মান সবাই পায়, কিন্তু ধরে রাখতে পারে না ম্যাক্সিমাম মানুষ। 75% মানুষই কোনো কিছু অ্যাচিভ করে সেটা ধরে রাখার মানসিকতা তাদের মধ্যে থাকে না। কোনো না কোনো গ্রহের প্রভাবে নিজের বুদ্ধি বলে বা নিজের কর্মদোষে সেগুলো তাদের হারিয়ে ফেলে। অহংকারের চোটে তাদের সেটা নষ্ট হয়ে যায়, লোভে বশবর্তী হয়ে নষ্ট হয়ে যায়। সুতরাং চন্দ্র এবং মঙ্গল এই যোগটাকে যদি কাজে লাগানো যায়, পজিটিভ যোগ হয়, তাহলে আপনি ভারতবর্ষে বা আপনার দেশের সবথেকে বড় শিল্পপতি হতে পারেন। আপনাকে আমরা আইএস, আইপিএস দেখতে পারি, কোনো সচিবালয় পদে বড় পদে দেখতে পারি, পুলিশের বড় বড় অফিসার লেভেল যারা আইএস অফিসার, আইপিএস, আমরা আইপিএস পুলিশ বলে দেখি, আইএস আমরা দেখি গভর্নমেন্টের যে সমস্ত সংস্থা আছে তাদের যে পরিচালনা করে যেসব ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্টের হেড অফ the, সেই ডিপার্টমেন্টের যে মন্ত্রী এবং সেই মন্ত্রীর থেকেও বেশি ক্ষমতা আছে সেই ডিপার্টমেন্টের আইএস বা আইআরএস অফিসার। আইআরএস হচ্ছে বিদেশের সঙ্গে সম্পর্ক, ডিপ্লোমেট অফিসার, রাষ্ট্রদূত, রাষ্ট্রনেতা, সমাজে বড় বড় সেলিব্রিটিদের আমরা, সিনেমা জগতে বড় বড় সেলিব্রিটিদের আমরা পেশিবহুল চেহারা যেসব সেলিব্রিটিদের দেখি, বা সুন্দর দেখতে সুন্দর কোনো সেলিব্রিটি মহিলা অভিনেত্রী আমরা দেখতে পাই, ভালো লেখক এই যোগে আমরা পাই, ভালো আর্টিস্ট এই যোগে আমরা পাই। মহালক্ষ্মী যোগ, প্রচুর টাকা তাদের সম্পত্তি। তাহলে তারা সম্পত্তিটা করেছে কি করে? তারা সম্পত্তিটা কি লোকে তাদের দিয়ে গেছে? এখানে যে জুয়া সাট্টা লটারি বা শেয়ার মার্কেটে টাকা লাগিয়ে তারা করেছে। এবং শেয়ার মার্কেটেও যদি এই ধরনের যোগ কারোর থাকে, তাহলেও সে কিন্তু খুব অল্প দিনের মধ্যে শেয়ারটা বুঝে যায়। তার কারণ চন্দ্রের অতীব ধূর্ত বুদ্ধি এবং মঙ্গলের খাঁটির মতো চেহারা, সারাদিন একাগ্রতা নিয়ে বসে আছে, দেখছে, সবসময় চোখ রাখছে শেয়ার মার্কেটের মধ্যে। যারা রেগুলার কেনা বেচা করে তাদের মধ্যে এই প্রবণতা আছে, ফাটকা খেয়ে কেনা বেচা করে। এখন অনেক দেখবেন এই ভিডিও ভাইরাল আয়ের দৌলতে অনেকে খাবারের দোকান করে অনেক টাকা পয়সা প্রতিপত্তি জীবনে করে নিয়েছে, এবং সেই সাফল্যটাকে ধরে রাখতে হবে। আজকে সাপোজ আপনাকে আমি বলছি মিত্র কাফে, তাদের একটাই মাত্র শোভাবাজারে গ্রেস্টিক মোড়ে আমাদের একটাই তাদের ছিল অনেক পুরনো আমলের মিত্র কাফে, কাঠের দরজা। আজকে দেখুন মিত্র কাফের কত শোরুম, বা কোনো শাড়ির দোকান তাদের আজকে অনেকগুলো শোরুম, কোনো সোনার দোকান তাদের আজকে অনেকগুলো শোরুম। তো এই যোগের মধ্যে আবার যদি মানে নেগেটিভ যোগ চলে আসে, তাহলে তার মধ্যে হিংস্রতা থাকবে, ইমোশনালিটি থাকবে, সুইসাইড করার টেন্ডেন্সি থাকবে। কেন চন্দ্র এখানে ডেবিলিটেড হয়ে যাচ্ছে। সেখানে যদি কোনো কারণে শনি, রাহু বা কেতুর এসপেক্ট পড়ে যায়, আমাদের কোনো না কোনো ঘরে তো তিনটে এসপেক্ট থাকবেই। এবং এই চন্দ্র এবং মঙ্গলের দেখুন, চন্দ্রের একটিমাত্র দৃষ্টি, সেটা যেখানে বসবে সেইখান থেকে সেভেন্থ হাউসে থাকবে। মঙ্গলের তিনটে দৃষ্টি 4 7 8, তার মধ্যে একটা 7 নম্বর দৃষ্টি চন্দ্রের সাথে একসাথে একই ঘরে থাকবে। লগ্নে থাকলে সপ্তমে, দ্বিতীয় থাকলে অষ্টমে, তৃতীয় থাকলে নবমে, চতুর্থে থাকলে দশমে, পঞ্চমে থাকলে একাদশে, ষষ্ঠে থাকলে দ্বাদশে। তাহলে দৃষ্টিগুলো আমাদের দেখতে হবে। তো এই দৃষ্টিগুলো যে ঘরগুলোতে পড়ছে সেই ঘরগুলোকে প্রভাবিত করছে এই জাতক জাতিকার। এই যে মহালক্ষ্মী যোগ যাদের মধ্যে আছে, তাদের যদি লগ্নে এই যোগটা তৈরি হয়, তাহলে তাদের সেভেন্থ হাউসটা তাদের বলবান হয়ে যাবে। তাহলে চন্দ্রমঙ্গল যদি বারবার বলছি ডিগ্রি ওয়াইজ কম্বাস্ট যদি না হয়, যদি আপনার লগ্নপতি দেখা গেল এই চন্দ্র এবং মঙ্গলের জাতক জাতিকা কেউ হয়তো চন্দ্রের তিনটে নক্ষত্রে জন্মগ্রহণ করেছে, তাহলে আরও ভালো ফল পাবে, চন্দ্রের দিক থেকে বেশি ভালো ফল পাবে। যদি মঙ্গলের তিনটে নক্ষত্রের মধ্যে এই জাতক জাতিকা জন্মায়, তাহলে মঙ্গলের দিক থেকে বেশি ফল পাবে। অনেক মাল্টিজিম ট্রেনার, মাল্টিজিমের মালিক মঙ্গলের জাতক, তাদের কাছে যারা আসে কী করতে আসে, চেহারা সুন্দর করতে আসে, তাহলে সেখানে চন্দ্রের ভূমিকা আছে। চন্দ্র আমাদের খাবারের রিপ্রেজেন্ট করে, খাবার, ফাস্টফুড, জলের ব্যবসা, বিজনেস।
গান, গলায় যদি সুর থাকে, চন্দ্র না থাকলে গান করতে পারবে না। গানের যে গলা, যে সুর, চন্দ্রের মধ্যে বললাম না যে 64 কলা আছে, তার মধ্যে 32 কলাই আপনার রোহিণী নক্ষত্রের মধ্যে আছে। ওই জন্য রোহিণী নক্ষত্রের জাতকরা বৃষরাশিতে প্রচণ্ড তাড়াতাড়ি ইমপ্রুভ করে যায়, প্রচণ্ড তাড়াতাড়ি, এবং তাদের হাই অ্যাম্বিশন থাকে। তো এই চন্দ্রমঙ্গলের এই মহালক্ষ্মী যোগ, তার সাথে যদি এই যোগ ধর্ম ত্রিকোণে খুব ভালো ফল দেয়, 1 5 9, 4 7 10 কেন্দ্রে ভালো ফল দেয়, তার সাথে মাঙ্গলিক যোগও থাকে। কারোর বিবাহিত জীবন ডিস্টার্ব হচ্ছে, কারোর হয়তো একটু রোজগারের কোনো কারণে টাকা সেভিংস হচ্ছে না, কারোর হয়তো পারিবারিক কলহ আছে, কারোর হয়তো ভাই বোনের সাথে ঝামেলা আছে। মাঙ্গলিক যোগ যদি হয়ে যায়, হবেই, যেহেতু মঙ্গল আছে 4 7 12, তার মধ্যে 4 7 কেন্দ্র পড়ে যাচ্ছে, সঙ্গে রুচক যোগও তৈরি করছে। তো সুতরাং এই যোগটা ভীষণ পাওয়ারফুল একটা যোগ, চন্দ্রমঙ্গল যোগ, কিন্তু খুব রেয়ার ছকে আমরা পাই, ওই জন্য আলোচনাও আমরা খুব রেয়ার পাই। কিন্তু জ্যোতিষ নিয়ে যখন কথা বলতে বসেছি, আমাকে সবকটা গ্রহ নিয়ে, তার কনজাংশন নিয়ে, তার ডিগ্রি নিয়ে কথা বলতে হবে। চন্দ্রের যদি ডিগ্রি ভালো থাকে অবশ্যই ভালো ফল পাবে, এবং মঙ্গল যদি ভালো ডিগ্রিতে থাকে, সবথেকে বড় কথা হচ্ছে আপনার লগ্ন লর্ড, আপনার অ্যাসেন্ডিং লর্ড যদি ভালো ডিগ্রিতে থাকে, তাহলে এই যোগ কিন্তু ভীষণ ভালো ফল দেয়। এবং আপনার রাশি অধিপতি, কেন চন্দ্র থেকে আমরা রাশি বিচার করি, কারো যদি বৃষ রাশি হয় তাহলে সে ভালো ফল পেতে পারে, কারোর যদি বৃশ্চিক রাশি হয় সে ভালো ফল পাবে মঙ্গলের থেকে, সেনাবাহিনীতে পাবো, ডাক্তারি স্বাস্থ্যে পাবো, বিভিন্ন জায়গায় পাবো। কারোর যদি মেষ লগ্ন হয়, অগ্নিতত্ত্ব রাশি। এবং এই দুটো গ্রহের মধ্যে সবথেকে বড় একটা মজার ব্যাপার হচ্ছে যে এই দুটো গ্রহের মধ্যে যদি বৃহস্পতি কোনো কারণে দৃষ্টি পড়ে যায়, এই দুটো গ্রহের সাথে বৃহস্পতির খুব সুন্দর দৃষ্টি, চন্দ্রের সাথে গজকেশরী যোগ হয়ে যাচ্ছে, মঙ্গলের সাথে অগ্নিরাজ্য হয়ে যাচ্ছে। তাহলে বৃহস্পতির দৃষ্টি যদি থাকে এই যোগের মধ্যে, তাহলে ভীষণ ভালো ফল দেবে। শুক্রের দৃষ্টি থাকলে কখনোই ভালো হবে না, বুধের দৃষ্টি থাকলে কখনোই ভালো হবে না, আর শনি কেতু রাহুর দৃষ্টি থাকলে তো বিভিন্ন রকম মানে ব্যভিচারী যোগ, ছন্ন ছাড়া যোগ, গ্রহণ যোগ, এই যোগ ওই যোগ, বিভিন্ন নেগেটিভ যোগ তৈরি হয়। তো সুতরাং এই যোগটা খুব রেয়ার যোগ, যার ফলে এই যোগটাকে কাজে লাগাতে পারলে আপনি যদি ঠিকভাবে, কেন খুব শর্ট টেম্পারমেন্টের কারক গ্রহ হচ্ছে মঙ্গল, আবার খুব শর্ট ইমোশন, অল্পেতে কেঁদে ফেলা বা অল্পেতে নিজেকে শেষ করে দেওয়ার প্রবণতা, that is চন্দ্রের মধ্যে আছে। তো এই মহালক্ষ্মী যোগের প্রভাবে মানুষের জীবনে প্রচুর পরিমাণ ধন সম্পত্তির মালিক হয় এবং জীবনে খেটে নিজে নিজের পায়ে দাঁড়ায়, কারোর তোয়াক্কা করে না, কাউকে ইগনোর করে না, নিজের মতো নিজের মতো চলে এবং জীবনে সাফল্য পায়। এটাই হচ্ছে চন্দ্রমঙ্গলের জ্যোতির কারক গ্রহ।